Amay Tumi Mone Rakho Na Rakho, তোমায় তো ভোলা যাবে না, না তোমায় তো ভোলা যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভোলা যাবে না, না তোমায় তো ভোলা যাবে না। হৃদয়ের বাঁধন রয়ে যাবে আজীবন, কোনোদিনও মোছা যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভোলা যাবে না, না তোমায় তো ভোলা যাবে না। এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি আমার মন। তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোর লাইগা রেখা দিতাম এই দুটি আখি। ভালো যদি বাসতি আমায়, দেখতিস কি আদরে রাখি। ও ভালো যদি বাসতি আমায়, দেখতিস কি আদরে রাখি। হাত ধইরো না ওহে নাগর, ভেঙে যাবে চুড়ি, কলঙ্কের কালি মাইখা কেমনে যামু বাড়ি, কলঙ্কের কালি মাইখা কেমনে যামু বাড়ি। জান রে মন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। জান রে মন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। টেনে নিয়ে বুকের মাঝে ফেলে দিলি মাটির কাছে, তুই ছাড়া আছে কে আমার। বেদনার তীর ছুঁড়ে যাস না রে হৃদয় ছুঁড়ে, বুকে চেপে ব্যথার পাহাড়। জান রে মন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। ভাব ধরিয়া রথই জলে ঝাঁপ দিয়েছি তুই আছিস বলে, আমি জান রে সাঁতার জানি না।
এখন আমি মরুর বুকে জলে ফেলে হাতটা ছাড়িস না। জান রে তুই এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। তো আপনাদের কাছে আমার গানগুলি কেমন লাগলো অবশ্যই গানগুলো কমেন্ট করে বলে যাবেন কোন গানটি ভালো হয়েছে। আর আপনারা কে কোথা থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা দ্রুত কমেন্ট করে বলে যাবেন যে আমার এখান থেকে দেখছেন, অবশ্যই দ্রুত কমেন্ট করে বলবেন। তো আপনারা জাস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ইউটিউব চ্যানেলটি। আজকের মতো এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন।